আমেরিকার দীর্ঘদিনের সামরিক শ্রেষ্ঠত্ব এখন নতুন চ্যালেঞ্জের মুখে। এতদিন পর্যন্ত মার্কিন বি টু বোমারু বিমান, এফ টোয়েন্টি টু রাপ্টার বিমান এবং F thirty five lightning two এর মতো যুদ্ধবিমানগুলো আকাশে আধিপত্য বিস্তার করেছে। তবে চীন তার উদ্ভাবনী প্রযুক্তি ও দ্রুত অগ্রগতির মাধ্যমে সেই আধিপত্যকে প্রশ্নবিদ্ধ করেছে। আন্তর্জাতিক অঙ্গনে আলোচিত হচ্ছে চীনের সামরিক শক্তি, বিশেষ করে নতুন প্রজন্মের যুদ্ধবিমান j 20। সম্প্রতি বেইজিংয়ে অনুষ্ঠিত সামরিক কুচকাওয়াজে চীন একের পর এক আধুনিক সমরাস্ত্র প্রদর্শন করেছে। অনুষ্ঠান শুরুর সঙ্গে সঙ্গে আশি দফা কামানের গোলা ছুড়ে মহড়ার সূচনা করে দেশটি। মূল আকর্ষণ ছিল পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার j 20, যা বর্তমানে বিশ্বের তৃতীয় স্টেলথ যুদ্ধবিমান হিসেবে স্বীকৃতি পেয়েছে। এর আগে এফ টোয়েন্টি টু ও F-35 দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বৈশ্বিক সামরিক প্রযুক্তিতে আধিপত্য বজায় রেখেছিল। j 20 যুদ্ধবিমানকে মাইটি ড্রাগন নামে ডাকা হয়। বিশেষজ্ঞদের মতে, এর আবির্ভাব চীনের আকাশ প্রতিরক্ষা ও আক্রমণ ক্ষমতাকে এক নতুন মাত্রায় নিয়ে গেছে। বিমানটির দীর্ঘপাল্লার সক্ষমতা, উন্নত রাডার ব্যবস্থা এবং স্টেলথ প্রযুক্তি এটিকে করেছে ভয়ঙ্কর ও প্রায় অদৃশ্য ঘাতক। এর নকশায় মার্কিন যুদ্ধবিমানের ছাপ থাকলেও চীন নিজের মতো করে এতে যোগ করেছে বিশেষ বৈশিষ্ট্য। উদাহরণস্বরূপ, যেখানে মার্কিন এফ টোয়েন্টি টু দ্রুততায় এবং কাছাকাছি আকাশ যুদ্ধে ডগফাইট বেশি দক্ষতার সাথে, সেখানে j 20 বিশেষভাবে দক্ষ তথ্য সংগ্রহ ও দূরপাল্লার হামলায় যথেষ্ট ভূমিকা পালন করছে। চীনের Zhengzhou aircraft design and research ইনস্টিটিউটের ডেপুটি চিফ ডিজাইনার কংফেং জানিয়েছেন, j 20 ঘন্টায় প্রায় দুই হাজার চারশো সত্তর কিলোমিটার গতিতে উড়তে সক্ষম। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে সহজেই শত্রুপক্ষের রাডার এড়িয়ে গোপনে প্রবেশ করতে পারে। উন্নত রাডার, ইনফ্রারেড সেন্সর ও দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থার কারণে এই বিমান একদিকে আক্রমণে শক্তিশালী, অন্যদিকে প্রতিরক্ষায়ও কার্যকর। ফলে চীন চাইলে খুব সূক্ষ্ম ও কৌশলগতভাবে মিশন পরিচালনা করতে পারবে। শুধু তাই নয়, j 20 অন্য যুদ্ধবিমান ও ড্রোনের সঙ্গে সমন্বয় করে কাজ করতে পারে। এর ফলে আকাশযুদ্ধে এক ধাপ এগিয়ে থাকতে পারবে চীন। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, বহুদূর থেকে শত্রু লক্ষ্যবস্তুতে আঘাত হানার সক্ষমতা চীনের বিমান বাহিনীকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। এ কারণেই যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা সামরিক জোটের মধ্যে উদ্বেগ বাড়ছে। দীর্ঘদিন ধরে স্টেলথ প্রযুক্তিতে শুধু যুক্তরাষ্ট্র ও রাশিয়ার আধিপত্য থাকলেও চীনের এই অগ্রগতি আকাশযুদ্ধে নতুন যুগের সূচনা করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এশিয়ার আকাশপথে নতুন এই পরাশক্তির উত্থান কতটা কার্যকরভাবে মার্কিন প্রভাবকে চ্যালেঞ্জ জানাতে পারবে? বিশেষজ্ঞরা মনে করছেন, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ভূরাজনৈতিক প্রতিযোগিতা আরও তীব্র হবে এবং এর কেন্দ্রবিন্দুতে থাকবে j 20 যুদ্ধবিমান।
সব মিলিয়ে বলা যায়, চীনের জে-২০ শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি এক পরাশক্তির প্রতীক। আকাশপথে চীনের দ্রুত অগ্রগতি বিশ্ব রাজনীতিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এখন সময় বলে দেবে, যুক্তরাষ্ট্রের আধিপত্য টিকবে নাকি নতুন শক্তি চীন আকাশযুদ্ধে প্রাধান্য কুড়িয়ে নেবে।